হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং বিক্রয় করে থাকি। তো আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জিনটিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি এসব জাতের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং বিক্রয় করে থাকি। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। আপনারা যদি খামার করেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা যদি খামার করতে বেশি আগ্রহী থাকেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চা খামার করবেন। আর যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা বাচ্চা যদি ক্রয় করতে চান, অবশ্যই হ্যাচারি থেকে ক্রয় করবেন। আর যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আপনার যদি বাচ্চা পালতে চান, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা।